So hello everyone, Butki's ব্লগে সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আর সুস্থ থাকাটা ভীষণ জরুরি। তো ফাইনালি আজ আমি করতে চলেছি আমার বিয়ের গিফটের আনবক্সিং। তো আজ তোমরা দেখতেই পাচ্ছ এখানে রয়েছে সমস্ত বিয়েতে পাওয়া শাড়ি। তো আমি করব তোমাদের সামনে শাড়ির আনবক্সিং। তো অলরেডি আমি তিনটে ভিডিও আপলোড করে ফেলেছি, তো যারা এখনো পর্যন্ত দেখোনি তো ভিডিওগুলোকে দেখতে কিন্তু একদমই ভুলবে না, কারণ সেখানে অসাধারণ মজাদার আমি গিফট পেয়েছি, তো সেটা কিন্তু অবশ্যই দেখবে। আর তো চলো আজকে আমি করব আমার বিয়েতে যে গিফটগুলো দেখতে পাচ্ছ, জানি না এর ভিতরে কি কি শাড়ি আমি পেয়েছি, তো আমি তোমাদের জন্যই ওয়েট করছিলাম, একদম তোমাদের সামনে আমি শাড়িগুলো খুলবো আর তোমাদেরকে দেখাবো কি কি শাড়ি পেয়েছি। তো যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, ফটাফট একটু সাবস্ক্রাইব করে দাও, যাতে এমন মজাদার ভিডিও তোমাদের সামনে বারবার চলে আসে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটাকে স্টার্ট করি। So let's start. So guys, প্রতিবারের মতন একটা কেচি নিয়ে আমি চলে এসেছি বক্সগুলোকে কাটার জন্য। তো ফার্স্ট আমি কোনটা খুলবো, তাহলে এটা ফার্স্ট শুরু করা যাক। আমার সামনে আমার বুনু আছে, সে প্রতিদিনের মতন আজকেও ক্যামেরার সামনে আসছে না, ওই দুটো হাত দেখিয়ে দিল, হাতগুলো দেখানোর জন্য একটু সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বেশি কথা না বলে আমি খুলি। বাহ, খুলতে কিন্তু ভীষণ মজা আসে। শাড়ির এখানে যা দেখতে পাচ্ছ সমস্তটা কিন্তু শাড়ি, সমস্ত এদিক এদিক সব শাড়ি।
শাড়ি না, আরো আছে।
শাড়ির সাথে হয়তো বিছানার সেট ফেটও থাকতে পারে, দেখা যাক, চাদর, তো যাই হোক সেটা বড় কথা না।
চাদর। এটা প্রাইস প্যান্ট।
হে মা, এ তো শাড়ি না তো, কি বেরোলো রে।
Price pant.
আমরা সরি গাইস, ফার্স্ট একটা কি কড়াই পেয়েছি একটা, তো শাড়ির জায়গায় ভুল করে এটা চলে এসেছে, কিছু করার নেই। তো যারা যারা আমার মতন বিয়েতে এই কড়াইগুলো পেয়েছে তারা একটু লাইক করবে আর কমেন্ট করে আমাকে জানাবে। তো চলো এবার আমরা শাড়িগুলোকে খোলা স্টার্ট করি। হম ফার্স্টে খুলি এইটা। জানি না কেমন শাড়ি দিয়েছে আমাকে। এই এ তো খোলাই রয়েছে এক সাইড থেকে, সব ছিঁড়ে ছিঁড়ে গেছে, কারণ বিয়েতে এত গিফট না, কি করে খুলবো।
ছিঁড়ে ছিঁড়ে গেছে।
বাহ, কি সুন্দর রে কালারটা,
হুম।
দারুন দারুন। এই শাড়িগুলো কিন্তু খুব চলছে না, খুব সফট আর কটনের মধ্যে মনে হচ্ছে একদম নরম। আর ডিজাইনটা তোমরা দেখতে পাচ্ছ অসম্ভব সুন্দর লাগছে একটা ডিজাইনটা। আর সবুজের উপরে তোর কেমন লাগছে?
পচা।
কেন গাইস, আমি কিন্তু শাড়ি সম্পর্কে আমার বেশি একটা আইডিয়া নেই, তবুও যে আমাকে শাড়িটা গিফট করেছে তাকে thank you so much. তো অলরেডি শাড়িটা প্রাইস কত আমি জানি না, তোমরা আমাকে একটু কমেন্ট করে জানাবে এটার প্রাইস কত হতে পারে। তো চলো এবার আমি কোনটা খুলি কোনটা খুলি, এই সাইড থেকে একটা খুলি না নিচ থেকে একটা খুলি।
এইগুলোকে শাড়িগুলোকে সাজাতে কিন্তু আমাদের অনেক টাইম লাগছে। তো এবার আমরা খুলতে চলেছি আরেকটা শাড়ি। প্যাকিং গুলো দেখো কিভাবে প্যাক করে দিয়েছে, একটু ভালো করে তো মানুষ প্যাক করে দেয়। আর এটাকে আর কি খুলবো, তো দেখতেই পাচ্ছি উপরে একটা সুতির শাড়ি। তো তোমরাও কি তোমাদের বিয়েতে এমন সুতির শাড়ি পাও? তো এই কালারটা তোমরা দেখতে পাচ্ছ, একটা রেড এর মধ্যে একটা কালার আসছে, রেড আর ইয়েলো মিক্সড, আর একটা প্রিন্টেড এর উপরে। এই শাড়িগুলোর নাম হচ্ছে অনুশাড়ি। আর অনুশাড়ি আমি দেখেছি আমার মাও পরে, সারাক্ষণ ধরে এইসব শাড়িগুলো খুব চলে। আর এটা যে কোনো গায়ের রং যেমনই হোক না কেন, এই কালারটা এতটা সুন্দর, সবার গায়ে খুব সুন্দর ফুটবে। তোমরা দেখতেই পাচ্ছ, আর কমেন্ট করে জানাবে এটা কেমন লাগছে। তো চলো এবার আমি আর একটা শাড়ি খুলি। এলালা এটা খুলবো রে?
ওই
টাটা! ওয়াও, রে শাড়িটা কি সুন্দর রে বাবা, কি সফট, মাখনের মতন সফট, পুরো একদম মাখন পুরো।
এটা দিচ্ছেন
এটা কি শাড়ি রে, সিল্ক নাকি?
খুব সুন্দর। হুম
বাপরে বাপ, শাড়িটা আমার অসম্ভব সুন্দর লেগেছে। একটুখানি ক্লোজে দেখাতো শাড়িটাকে, তাহলে বুঝতে পারবে। এতটা দূরে ক্যামেরা দেখেছি, ভালো করে আমি দেখাতে পারছি না, একটু ক্লোজে দেখা।
হুম
গাইস তোমরা কমেন্ট করে জানাও এই শাড়িটা কেমন লাগে। দেখো পুরো মনে হচ্ছে না বেনারসি শাড়ির মতন, একদম সিল্কের ওপরে মনে হচ্ছে,
ঠিক এটা
সিল্কি, কিন্তু খুব সুন্দর শাড়িটা। ওটা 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 কি হয়েছে দেখতো ক্যামেরায়, বন্ধ করে দে, বন্ধ করে দে,
না হুম
ঠিক আছে? সো গাইস তোমরা কমেন্ট করে জানো। আর দেখো একদম মাখনের মতন সফট, আর খুব ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে। এটা যে পরবে তাকেও সুন্দর লাগবে, আর যে কোনো এজে পরতে পারে, মা পরতে পারবে, আমরা পরতে পারবো, আমাদের বয়সে যারা আছে তারাও পরতে পারবে। আর শাড়িটার ডিজাইন দেখো, বাহ খুব সুন্দর, সত্যি সুন্দর হয়েছে শাড়িটা। কিন্তু আগের সুতির শাড়িটা আমার অন্য শাড়িটা চলো ঠিক আছে, কিন্তু জাস্ট মোটামুটি। এবার আমি করতে চলেছি এই শাড়িটাকে আনবক্সিং। সমস্ত শাড়ি তো একই। ওয়াও, বাহ দারুন দারুন কালার কি রে, শাড়িগুলো তো দারুন দারুন কালার আছে। গাইস দেখো কত সুন্দর একটা পিঙ্কিশ শাড়ি। কিন্তু শাড়িগুলোর নাম দুঃখের বিষয় জানি না, কারণ দোকানের থেকে কিনলে আমার বুঝতে পারতাম। সো গাইস দেখো কত সুন্দর একটা পিঙ্কি পিঙ্কি শাড়ি, যে যে পরবে তাকে পুরো পিঙ্কি পিঙ্কি লাগবে। তো যাদের নাম পিঙ্কি তারা আমাকে কমেন্ট করে জানাও। আর দেখো ভেতরটার আঁচলটা, এই তাই তো আমি শাড়ির আঁচল দেখাচ্ছি না কেন, দেখো শাড়ির আঁচলটা কত সুন্দর, অসম্ভব সুন্দর একটা আঁচল, সত্যি শাড়িটা সুন্দর বল বোন।
হুম হুম
তো যেই শাড়িটা আমাকে পাঠিয়েছো তাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা শাড়ি গিফট করার জন্য। তো এবার দেখা যাক আমি এই শাড়িটাকে খুলি। এই সাইড থেকে ফার্স্টে খুলে নাকি এই সাইড দিয়ে খুলবো?
বাহ, এবার এসছে একটা ব্লু। তো আজকে আমরা ওয়েট করছি কি ওয়েট করা যায় আজকে, কেমন শাড়ি দেখা যাক যে আজকে কোনো পুরনো কোনো অনেক বছর পুরনো শাড়ি কেউ আমাকে গিফট করে কিনা। তো গাইস এই হচ্ছে আর একটা শাড়ি। তো এই শাড়িটা বাহ, কালারটা বেগুনি কালার, কিন্তু খুব সুন্দর, কালার গুলো কিন্তু দারুণ। এক একটা শাড়িও একরকম এখনো পর্যন্ত আসেনি, সবকটা আলাদা আলাদা। দেখো এটা ডিজাইনটা এরকম, আর ভেতরটা একটু খুলে দেখাই। ভেতরটা খুলে কোথায় গাইস তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা আঁচল, আঁচলের পাটটা এরকম, আর এটা হচ্ছে শাড়ি। মানে যে পরবে তাকে অসম্ভব সুন্দর লাগবে, যে কোনো কালারের মানুষ পরলে এটা সুন্দর লাগবে, এত সুন্দর একটা কালার। কি বলছি কি জানো আমি। চলো এবার এদিক থেকে একটুখানি খুলি, এটা খুলি, এটা খুলে রে, খুলেই রয়েছে রে, কেমন করে প্যাক করে সব লোকজন। এটা একটা চাদর, গায়ে দেওয়ার চাদর, বাহ হেবি তো। যাই হোক, যে চাদরটা পাঠিয়েছো thank you, খুব সুন্দর হয়েছে।
আমার
তুই নিবি এটা? গাইস দেখো এত সুন্দর চাদরটা পেয়েছে, অমনি আমার বোন ওটা নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। এরপর এটা গোল্ডেন কালারের একটা জেল জেলে স্টোন বসানো আছে, মানে বিয়ে বাড়িতে পরার জন্য ঠিক আছে না, ভালো আছে, শীতকালের জন্য বেশ সুন্দরই, চলবে।
হুম, মানে আমার
ঠিক আছে যা, তোকে দিয়ে দিলাম, তুই একটু চাদর দিয়ে সন্তুষ্ট থাক। আর এইটাই মা, এটা তো আমার বিয়ের গিফটের টপসে দিয়ে, তাই না?
বলা জরুরি ছিল।
তো এখানে চলে এসেছি কি করে গাইস। এবার আমি খুলে চলেছি এই গিফটটাকে। ওরে বাপরে বাপ, এটা কি শাড়ি? শাড়ি তো নেই, অন্য কিছু এটা।
শাড়ি।
বাহ, ইয়ে কি রে এটা, এটা কি শাড়ি বোন?
কি শাড়ি?
আমরা হাসছি, দেখো এটা ভালো শাড়িও তো হতে পারে, দু কালার।
না রে, ভালো শাড়ি না।
এটা হচ্ছে না রে, এটা ভালো শাড়ি কোনো।
হ্যাঁ,
গাইস তোমরা কমেন্ট করে জানাও যে এটা কি শাড়ি হতে পারে, আমাদের নাম জানা নেই। আর এটা ভালো না খারাপ সেটা বলবে, দশের মধ্যে কত রেট দেবে সেটা বলবে। তুই কত দিবি?
পাঁচ পাঁচ অনেক বেশি হয়ে যাচ্ছে, দুই
পাঁচ। আমার তোমার মনে হচ্ছে এটা সে আগেকার দিনে বেনারসির কোয়ালিটি ছিল না, সেই শাড়ি মনে হচ্ছে।
ছাড়, শাড়িটাকে ফেলা শিখি।
হ্যাঁ রে, ফেলো না বোন, এটা ভালো শাড়ি। যাই হোক সেটা বড় কথা নয়। এবার একটা শাড়ি খুলি। হলুদ। তো সামনে আসছে সরস্বতী পুজো, বাসন্তী পুজো, তো এরকম কালারের যারা বিয়েতে পেয়েছো তাদের জন্য তো খুবই ভালো, কারণ এইসব কাজে লেগে যাবে। বাবা হাইটা কি হালকা রে,
ভারী চা শাড়ি বললি না, শাড়ি বললি।
ভালো হালকা শাড়ি ভালো নাকি শাড়ি? এ হালকা শাড়ি ভালো না ভারী শাড়ি ভালো রে?
সব শাড়ি ভালো।
তো এই ডিজাইনটা কেমন লাগছে বলো? এটা খুব আনকমন ডিজাইন হয়ে গেছে, কেন মানে কমন ডিজাইন হয়ে গেছে, কারণ সবাই খুব পরে এই শাড়িগুলোকে আমি দেখেছি।
কমন।
যাই হোক চলবে মোটামুটি, যে পাঠিয়েছে তাকেও অনেক অনেক ধন্যবাদ।
সে ভিডিওটা দেখে তো।
যদি জানি না যে যে আমাকে শাড়িগুলো পাঠিয়েছো তারাই ভিডিওটা দেখছো কিনা, তো একটু শেয়ার করে দাও যাতে তাদের কাছে একটু পৌঁছে যায়। এবার আমি খুলি এদিক থেকে। এটা নির্ঘাত সুতির শাড়ি হবে, প্যাকেট দেখে বোঝা যাচ্ছে
হুম।
সুতির শাড়ি। আর কি খুলবো, এভাবে দেখায়। কেমন লাগছে গাইস কমেন্ট করে বলো। আর এই যে ডিজাইন মডেল ক্যাটালগটা দেখে নাও আর মালুম করে নাও যে শাড়িটা কেমন হতে পারে।
ওই ক্যাটলগটা দিয়ে দিলে ভালো।
আর খুললাম না এটাকে, সুতির শাড়ি খোলা উচিত, সবাই সুতির শাড়ি দিয়েছে বেশিরভাগ। ওরে বাপরে বাপ, এটা তো মনে হচ্ছে সুতির। এই কেমন লাগছে কমেন্ট করে জানাবে। সবই দেখো সুতির শাড়ি। এই শাড়িগুলো কিন্তু একদমই মোটামুটি আমার মতে, এটাকে ভালো বলা চলেই না, কেন আমাদের এদিকটা শান্তিপুর বনগাঁতে এগুলো অনেক অ্যাভেলেবেল।
হুম হুম
যাই হোক চলো, বিয়েতে দিয়েছি যেহেতু।
হুম।
ওয়াও, এই শাড়িটা আমার, এটা কিছুতেই দেবো না, একটা সুন্দর শাড়ি।
মালবাড়ি,
ওয়াও, কি সফট, মাখনের মতন। এই মালবাড়ি শাড়ি খুব চলছে গাইস, খুব চলছে।
মালবাড়ি।
দেখো কি সুন্দর শাইন করছে, মানে গায়ে লাগানো মাত্র একবার শাইনি শাইনি হবে।
হুম।
অসম্ভব সুন্দর একটা শাড়ি, দারুন দারুন। যে পরবে তাকেও সুন্দর লাগবে, আর কোয়ালিটিটাও ভালো, কালারটাও ভালো। নিচে অরেঞ্জ রয়েছে, ব্লু রয়েছে, মানে যার গায়ে দেওয়া হবে সে তাকেই মানাবে। আর এই শাড়িগুলো এখন ট্রেন্ডিং এ চলছে, তো যারা যারা মালবাড়ি শাড়ি এখনো পরোনি তারা তাড়াতাড়ি করে এটা পরো, পরে দেখো কেমন লাগে, সত্যি অসম্ভব ভালো লাগে। আর অলরেডি আমি দেখতে পাচ্ছি যে শাড়িটা পরে বসে আছি, এটা আমার বোনের শাড়ি, ওকে মেরে ধরে আমি শাড়িটা নিয়ে এসেছি। এবার আসছে আর একটা। তো গাইস যারা যারা এরকম শাড়ি পেয়েছো তারা একটু কমেন্ট করে জানাবে। যদি কারোর সেম শাড়ি হয়ে থাকে তাহলে কাউন্ট করে বলবে যে কত নম্বর শাড়িটা, আর আজকে কিসের শাড়ি উইনার হয় সেটা বলবে, কারণ কয়েকদিন পরে আমি গিভওয়ে করব, আর গিভওয়েতে আমি সবাইকে গিফট দেবো। তো আজকে দেখা যাক সুতির শাড়ি উইনার হয় নাকি সিল্কের শাড়ি নাকি তাঁতের শাড়ি উইনার হয়, তো তোমরা কমেন্ট করে জানাবে। তো এটা হচ্ছে আর একটা সুতির শাড়ি, তো ওটা আমি খুলছি না প্যাকেট থেকে, জাস্ট উপরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটাও
এটা নশো টাকা লেখা রয়েছে মালবাড়ি শাড়ি, নশো টাকা দাম।
গাইজ এটাতে লেখা রয়েছে নয়শো টাকা, আদৌ তো কি এটা নয়শো টাকা দাম? আমরা কিন্তু জানি না, তোমরা কমেন্ট করে জানাবে যে নয়শো টাকা দাম হয় কিনা, কি জানি হতেও পারে।
না,
বাহ, সুতির শাড়ি নাকি এটা?
হ্যাঁ সত্যি কিন্তু ভালো, সুতি ভালো শাড়ি।
সুতির না, কিন্তু তাঁত তাঁত মনে হচ্ছে নাকি, সবই সুতির না রে, এটা জর্জেট মতন।
সুতি, আরে সুতি ভালো, সুতিগুলো একটু ভালো হয়।
ও গাইজ এটা হচ্ছে আর একটা সুন্দর কটন ইয়েলো কালারের সুতি, যেটা কিন্তু খুব সুন্দর হয়েছে। Thank you.
এটা ভালো।
শাড়িটা সত্যি সুন্দর, এটা অন্য শাড়ি, বিয়ের সময় অন্য শাড়ি বেশি পায়। ডিজাইনটা ভালো সুতির শাড়ির মধ্যে, ডিজাইনটা সুন্দর, মানে নতুন কাউকে, নতুন বউ বা যে কোনো কাউকে পরলেই মানাই যাবে, এটা খুব সুন্দর। এবার এবার খুলে এখান থেকে একটা শাড়ি, এই হে মা, এটা তো চাদর।
ভালো তো, সুন্দর,
চাদর কে দেয় রে বিয়েতে এখন?
কত সুন্দর এটা।
সুন্দর,
হুম, কত সুন্দর।
তোর কাছে ভালো লাগছে?
হ্যাঁ সুন্দর,
ঠিক আছে মনে নাও।
আমার তো ভালো লেগেছে।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমার বোন তখন থেকে চাদরের জন্য ওয়েট করে আছে, কোনো চাদর আছে নাকি? এবার দেখা,
বিয়ে শীতকালে চাদর
কিন্তু শাড়ি দিয়ে কি করবি বল?
মালিক
বাহ, এটা তো ভালো শাড়ি, এটা তাঁতের শাড়ি এগুলো।
তো ভালো। ছবি লানা দোলানা মালিক।
বাহ গাইস দেখো খুব সুন্দর একটা তাঁতের শাড়ি, কালার গুলো কিন্তু খুব সুন্দর, একটু খুলে দেখায়।
হুম,
তো দেখতে পাচ্ছ গায়ে দেওয়ার পর কি সুন্দর লাগবে, খুব সুন্দর একটা তাঁতের শাড়ি, এটা আমার খুব পছন্দ হয়েছে। Thank you যে পাঠিয়েছো।
গায়ে দেওয়ার পরে সুন্দর লাগবে, যেমন যতটা কালো তত থেকে ডবল কালো লাগবে।
না ভালো লাগবে না এটা ফিতে। এবার পাশ থেকে খুলি কটা। এবার চলে আসছে একটা পিঙ্ক কালারের শাড়ি।
ছাড়ি না,
কি এটা? বিছানার চাদর, Nirmala printed export quality fabric.
বেশ ঠিক আছে,
ফেব্রিকটা কিন্তু কি বলবো আমি, দশের মধ্যে আট ফাট দেবো, না আট দেবো না, নরম আছে।
ভালো
সুতির বিছানার চাদর।
ভালো ভালো।
গাইস তোমরা কমেন্ট করে জানাও যে তোমাদের এই চাদরটা কেমন লাগছে, আর তোমরা যদি কমেন্টে জিততে পারো তাহলে আমি বিছানা চাদরটা খাটে পেতে ঘুমাবো।
এটা কি হলো?
কি দেখ করবো বুঝতে পারছি না, প্রতিদিন গিফট খুলি আর আজকে আমি এসব খুলে যাচ্ছি। চলো, ওরে বাবা, এটা তো একটা চাদর। সব তো দেখছি চাদরই বেশি আসছে আজকে, আমার চাদর না উইনার হয়ে যায়। খুলবো
আমাদের কোনোদিন হতেই পারবে না সুতির শাড়ির উপরে।
তো। এই যে কালার দেখতে পাচ্ছ পুরো বেডশিটটা এরকমই। হ্যাঁ, আর ইয়ে করে ইয়ে করছি না আমি। এর সঙ্গে দুটো তিনটে বিছানা দিয়েও রয়েছে, বেডশিট, বালিশ আর কোল বালিশ।
বালিশ আর কোলবালিশ।
বাবারে হাত ফাত ব্যথা হয়ে গেল তো আমার খুলতে খুলতে। এটা কোথার থেকে প্যাক করেছে রে? তো এটা হচ্ছে আর একটা দুধে হালকা কালারের বিছানার বেডশিট, আর এর সাথে কোলবালিশের ওয়ার রয়েছে, আর তোমার বালিশের ওয়ারও রয়েছে।
বালিশ
এটা খুব সুন্দর হয়েছে। তো বিছানা চাদরগুলো কিন্তু সবকটাই সুন্দর আসছে, বল বুনু। তো গাইস তোমরা কমেন্ট করে জানিও এই বিছানা চাদরটা তোমাদের কাছে কেমন লাগছে। আমার কাছে কিন্তু খুব পছন্দ হয়েছে, আর খুব সফট, আর কোয়ালিটিটা খুব ভালো, একদম কটনের উপরেই রয়েছে। আর যে পাঠিয়েছে তাকে thank you. চলো এবার আর একটা খোলা যাক শাড়ি। আবার বিছানা চাদর না চলে আসে রে। এই গাইস আর একটা চাদর, লটকামালা চাদর। বাহ কি সফট!
এটাও আমার, এটাও আমার,
ও বারে বাহ বোন দেখ কি সফট, ধর একটুখানি।
এটা আমার, এটা তো আমার দেখিনি।
বাহ, এই চাদরটা খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর। এটা আমার।
No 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 no, তুমি তোমার শ্বশুর বাড়ির জিনিস নিয়ে যাও।
এটা খুব সুন্দর হয়েছে গাইস। তোমরা দেখো আমাকে দিতে চাইছে না, যেহেতু গিফট গুলো কিন্তু আমারই, তার সত্ত্বেও আমার বোন এখান থেকে কেড়ে নিয়ে নিচ্ছে, দেখেছো কি করছে? চলো এবার আমি এটাকে খোলা যাক, দেখা যাক এটার মধ্যে কি আছে। বাহ, খুব সুন্দর এই শাড়িটা, খুব সুন্দর।
চাদরটা কি সুন্দর।
এই পায়েল আমাকে এরকম টাইপের একটা শাড়ি দিয়েছিল না গাইস? দেখো হলুদ কালার একটা শাড়ি, ময়ূরপঙ্খী শাড়ি, বান্ধবী পায়েল, ময়ূরপঙ্খী শাড়ি।
কে পায়েল? কোন পায়েল?
আর ময়ূরপঙ্খী শাড়ি দিয়েছে, হলুদ কালারের ময়ূরের পালক আছে।
ময়ূর পঙ্খী।
শাড়িটা খুব সুন্দর হয়েছে, যে পাঠিয়েছে thank you, কারণ আমার পছন্দ হয়েছে। আর এমনিতে এটা খুব কত রেট দেওয়া যায় তোমরা বলবে,
এক
এরকম বলিস না রে, দেখো অনেক অনেক কষ্ট করে পাঠিয়েছে শাড়িটাকে।
আমি আর জানি না কে পাঠিয়েছে।
আর সত্যি কথা বলতে যারা যারা কমেন্ট করবে তারা একদম অনেস্ট রিভিউ দেবে, যেটা ভালো লাগবে না একদম আমাকে কমেন্ট করে লিখে দেবে যে এই শাড়িটা একদম ভালো ছিল না। এরে
আমি তুই নিয়ে নে, এটা আমার চাই না।
না, আমার চাই না, কি কালার বাবা,
এটা তোকে খুব মানাবে রে, বিশ্বাস কর।
আমার একদমই চাই না, কি বাজে কালারটা বাবা দেখ।
একটু পজ কর। এই যে এই চিকচিকের উপরে রেখে কখনো কাজ করবে, এটা খেচান খেচান করে ভিডিওর মধ্যে আওয়াজ হতে থাকবে, তাকে তাকে সরিয়ে নিবি, তারপরে ফোনের পরে।
সো সো গাইস দেখো একদম ক্যাটক্যাটে একটা কমলা কালার, বাবা রে কমলা চোটে আমার ক্যামেরার ফোকাসই চলে যাচ্ছে। আর আমার কমলা কালারটা একদম পছন্দ হয় না। তা কিছু মনে করো না কেউ, যে আমাকে এটা পাঠিয়েছো তাকে আমার অসংখ্য ধন্যবাদ এটা দেওয়ার জন্য, কিন্তু যেহেতু আমার এটা কালারটা পছন্দ না তাই বললাম, কিন্তু আমার বোনের এটা পছন্দ হয়েছে, এই জন্য আমি বুনুকে এটা গিফট করছি। না বুনু
আমার চাই না, এটা আমি নেবো না, এটা আমি নেবো না।
নাও, তুমি এটা নিয়ে নাও, তোমার যখন বিয়ে হবে তখন শ্বশুর বাড়িতে এটা নিয়ে যাবা। গাইস কারা কারা এরকম গিফট পেয়েছো আমাকে অবশ্যই জানাবে। শাড়িগুলো কিন্তু ভালোই আসছে, তাই বলিস না, এই একটা শাড়ি। তো গাইস এটা হচ্ছে আর একটা সুতির শাড়ি।
তবা তবা
কেন ভালো না?
মানুষ বিয়েতে কালো জিনিস দিতে নেই, অশুভ।
এটা ভালো তো রে। না না এটা কালো থেকে কি হয়েছে? আরে বিয়ের দিনকে কালো পোশাকটা পরতে নেই, এমনি পরলেই হয়, কিছু হয় না।
দিতেও নেই
এই শাড়িটা সুন্দর লাগছে, just looking like wow,
না, পচা লাগবে, দিচ্ছি।
black colour wow, আর ওই যে orange wow wow wow, my favourite colour purple.
Wow wow, no no no, আরে এই অরেঞ্জটা ওয়াও না,
এই পার্পলটা ছিল একটু আগে। না বলো, তোমাকে এটা গিফট করা হলো।
তাই না।
সবাই পাশ থেকে খোলা আছে, এবার এ পাশ থেকে খুলি।
এই এখনো কিন্তু ঘরে আমার প্রচুর শাড়ি আছে, আমি কিন্তু এখনো সব নিয়ে আসছি না, মানে আজকে এই সমস্তটাকে আনবক্স করব। এটাকে কি খুলবো, এটা কি চাদর রে, কেমন একটা গন্ধ আর হচ্ছে দিয়ে।
বিছানা চাদর
তো পুরোপুরি খুলছে না, এইভাবে দেখে না। এটা রেড কালারের বিছানার চাদর, এটাও ভালো, খারাপ না।
ভালো।
যে পাঠিয়েছে thank you, এটা ভালো, খারাপ না, সুন্দর, অতি উত্তম।
হুম, কত উত্তম না?
এবার এটা মনে হচ্ছে বিছানারই চাদর না রে?
না, এটা শাড়ি।
ও বাহ, এরকম একটা শাড়ি আগের দিন পেয়েছিলাম, সেম শাড়ি, সেম শাড়ি শাড়ি। গাইস দেখো, সেম শাড়ি শাড়ি আগের দিন একটা পেয়েছিলাম, সেরকমই একটা শাড়ি রয়েছে এখানে, তাই এটাকে আর খুলছি না। নাও বুনু। আর প্লাস্টিকের যা খিচুড়ি মিচুর আওয়াজ আসছে, কিছু করার নেই। এটা হচ্ছে আর একটা বিছানার চাদর, বাবা অনেক বিছানার চাদর। গাইস দেখতে পাচ্ছ একটা সুন্দর মিকি মাউস নাকি কি পুতুল পুতুল পুতুল।
হুম,
আর সব কটা কিন্তু ভালো বিছানা চাদর, কারণ সব কটার মধ্যে তোমার কভার গুলো রয়েছে, চারটে করে বালিশের কভার রয়েছে, তো এটাও ভালো।
না দুটো আছে।
ও দুটো আছে। তো যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে একটু সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের জন্য এত কষ্ট করছি আমি তখন থেকে, আমি আর আমার বুনু। এটা কি রে, সাদা কালারের? ও ও বিছানার চাদর।
আর
আর খুলবো এরকম করে দেখিয়ে দিই, খুলবো?
না, এমনিটা খুলতে হবে না, দেখাই তো যাচ্ছে, পুরো তো
হ্যাঁ দেখা যাচ্ছে এটা একটা বিছানার চাদর।
হুম,
থাক, আবার ছেঁড়া ফাটা না বেরোয়।
পরে খুলে দেখো।
একটা শাড়ি খুলি, এটার মধ্যে শাড়ির প্যাকেট দেখলে বোঝা যায় যে এটার মধ্যে শাড়ি আছে।
আর না, শুধু
উফ বাবা রে বাবা,
আর একটা শাড়ি।
দেখি কেমন শাড়ি, ভালো শাড়িটা। গাইস তোমরা কমেন্ট করে জানাবে শাড়িটা কেমন লাগছে। এটা হচ্ছে তোমার ওই কি যেন বলে না, বুটিকের উপরে এমব্রয়ডারির কাজ করা, ময়ূরপঙ্খী কাজ করা, পার্পল কালার চলে এসেছে একটা।
হুম,
তো দেখো শাড়িটা কিন্তু সত্যি ভালো লাগছে, বেশ আমার ব্লাউজটার সাথে এটা মানিয়ে গেছে। আর খুব সুন্দর, কোয়ালিটিটাও ভালো, প্রিন্টটাও ভালো, আর পাড়টাও ভালো, আর ভেতরের আঁচলটা পুরো এই ময়ূরপঙ্খী মানে ময়ূর বসানো এই পাড়টা রয়েছে, এটাও খারাপ লাগছে না, সুন্দরই লাগছে। তো এটাকে আমি দশের মধ্যে দেবো আট। মানে যে পাঠিয়েছে তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, শাড়িটা খুব সুন্দর হয়েছে। এবার খুলে যাক, এখান থেকে দেখা যাক কি এসছে। এই শাড়ি নাকি বিশাল শাড়ি, বাহ ওয়াও, কি সুন্দর, খুব সুন্দর একটা শাড়ি।
বাহ, এটা সুন্দর। এটা খুব সুন্দর।
যে পাঠিয়েছো thank you, অনেক সুন্দর শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। জানি না, জানি যে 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 পাঠিয়েছো তারা কিন্তু অবশ্যই দেখছো আমার ভিডিওটা, তো যদি আমি কিছু উল্টোপাল্টা বলে থাকি কিছু মাইন্ড করবে না কিন্তু। কিন্তু আশা করছি এখনো পর্যন্ত যত কটা শাড়ি পেয়েছি সবকটাই সুন্দর। আর এটা কালার দেখো পিঙ্ক, কিন্তু কিন্তু অনেক এটা মিষ্টি কালারের পিঙ্ক, আর সারা শাড়িতে এরকম কালারের ইয়ে রয়েছে, আর খুব সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে গাইস। তো তোমরা কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগছে, আর এই শাড়িটা কেমন লাগছে বলবে। এটা দেখে মনে হচ্ছে একদম বিয়ের বেনারসি টাইপস এর কিছু একটা, আর বিয়ে বাড়িতে পরলেও ভালো লাগবে, এমনি সময় পরলেও অনেক ভালো লাগবে। এটা কি তুই নিবি?
হুম, জিজ্ঞেস করলি কেন?
না। তো এই শাড়িটা আমি গিভওয়েতে গিফট করব, তো কয়দিন পরে আমি গিভওয়ে করব, তখন এটা গিফট করব। শাড়িটা অনেক সুন্দর হয়েছে। এ তুই ক্যামেরাতে কিছু একটা করেছিস। চলো আর একটা শাড়ি খোলা যাক। এই হুম, এটা গামছা না চাদর?
কি চাদর? চাদর না, গায়ে দেওয়া চাদর।
বিছানার চাদর নাকি গায়ে দেওয়ার চাদর? বাহ, খুব সুন্দর তো। একটা চাদর খুলি রে, তখন থেকে একটা চাদর খুলছি না। ধর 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 দেখি ধর।
সবই তো এখন খুলেছি।
বাহ বাহ, পুরো বিছানা স্টাইল, এই গামছা স্টাইলের চাদর, সেই চাদর তো।
ভালো।
এ বোন, এটা কিন্তু ইউনিক পুরো। গাইস দেখো পুরো ইউনিক একটা গামছা স্টাইলের চাদর। এটা গায়ে দিয়ে রাস্তায় বেরোলে যে কেউ বলবে এটা গামছা, কিন্তু এটা কিন্তু চাদর।
গামছা,
এই চাদরটা বাবাকে বললে ভালো লাগবে। থাক, একটা ইউনিক জিনিস পেলাম, আমি খুব খুশি হয়েছি। একটা কিছু ইউনিক জিনিস পাওয়ার দরকার আছে। এবার এটা খোলা যাক।
বেডশিট আর খুলে দেখাতে হবে না।
তো এটাও একটা বেডশিট, কালারটা দেখছো, আর খুললাম না গাইস। তো তোমরা এই কাল ছাপা দেখে বুঝে নাও, কারণ দোকানে তো এরকম ছাপা দেখে তোমরা কেনো, পুরো কি আর খোলো। তো এটাও খুব সুন্দর হয়েছে। এটার দাম রয়েছে দুশো ষাট টাকা, দুশো ষাট টাকায় হবে দোকান থেকে যে নিয়ে এসছে। Thank you যে পাঠিয়েছো। এটা কি? ই বাবা, এটা কি রে, কি বাজে বালি বালি লেগে রয়েছে।
ইউ, এটা কি? এদিক ঘোরা, এদিক ঘোরা, দেখ ঘোড়া, ওই দেখ নোংরা লাগা।
একশো তিরিশ টাকা দাম লেখা রয়েছে। ছি
কে দিয়েছে এরকম?
ছি, এই এতক্ষণ ধরে এরকম একটা বাজে বিচ্ছিরি একটা গিরা, এটা ভালো করে জুম করে দেখা, কি নোংরা শাড়িটাতে পুরো ধুলো, কেউ পাড়িয়েছে, বেডশিটটা পুরো কেউ পাড়িয়েছে আর ছেঁড়া ফাটা একদম, খুবই বাজে।
শাড়ি না এটা, বেডশিট।
দেখ চ্যাকচ্যাক চ্যাকচ্যাক করে খুলছে,
না না না, নতুনই নতুনই, কিন্তু এই সাইডে নোংরা লেগে গেছে।
নোংরা লাগে এরকম খারাপ হয়ে গেছে, কেউ পাড়িয়েছে রে এটাকে, ঘরের মধ্যে ছিল তো, এত পুরনো দোকানে থাকে।
বাট কারোর বাড়িতে ছিল, অনেকদিন ধরে ইউজ করেনি, দিয়ে দিয়েছে।
হুম, সবাই বিয়ে বাড়িতে এরকম করে কেন?
এই দেখ ভিতরটা ভালো, দেখেছিস?
ভিতরটা ভালো। এটা বেডশিট এত ছোট কি করে হয়?
মানে উপর মানে অনেক, আরে বেডশিটই।
ওই ছোট, খুবই ছোট,
না না, এই তো কি, তাই তো, কি একটা ছোট্ট সরু খাটা হয় না, সেইগুলোর বেডশিট।
খুবই ছোট, এটা ছেঁড়া ফাটা রে। হুম, সিঙ্গেল বেডশিট।
অনেকদিন ধরে কারোর বাড়িতে পড়েছিল,
হ্যাঁ, কিরকম একটা শাড়ি পাঠিয়েছে, এটা আমি একদম পছন্দ করছি না। প্লিজ যারা যারা বিয়ে বাড়িতে যাবে, যেমনই গিফট হোক না কেন, গিফটটা কিন্তু প্রশ্ন না, একটু ভালো গিফট মানে ঠিকঠাক গিফট দেওয়া উচিত তাকে, পয়সাটা ম্যাটার করে না, যাতে ইউজ করা যায়।
যেন ইউজ করা যায়। এমন জিনিস পেয়েছিলাম ইউজ না করা যায়।
হুম, এর জন্যই তো আমরা আনবক্স করতে এসেছি, যাতে সবাই একদম রিয়েল জিনিসটা জানতে পারে। অ্যাকচুয়ালি এটা সবার সাথেই হয়ে থাকে। তো এটা একটা শাড়ি, আর শাড়িটা সুন্দর, অনেকই সুন্দর, কমলা কালারের রঙের মধ্যে। তো তোমরা দেখতে পাচ্ছ আর কমেন্ট করে জানাও কেমন লাগছে। আমার এটা খুব পছন্দ হয়েছে। তো যে পাঠিয়েছো thank you so much. So guys, আমি আজকে খুলতে খুলতে আমার হাতগুলো পুরো পুরো ব্যথা হয়ে গেছে, আমি আর আজকে মতন আর পারছি না। তো তোমরা কিছু মাইন্ড করো না, আমি নেক্সট ভিডিওতে পার্ট টু, মানে এই শাড়ির আনবক্সিং এর পার্ট টু আমি দিয়ে দেবো, কারণ এখনের মতন আমি বিদায় জানাচ্ছি। তো I hope তোমাদের এই ভিডিওটা খুব খুব ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু like, comment, share and subscribe করে দেবে, আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না, যাতে তারা নতুন নতুন ভিডিওটা পায় আর তাদেরও এরকম শাড়ি আনবক্সিং দেখতে ভালো লাগে। তো গাইস, যারা যারা শাড়ি লাভার তারা একটু ফটাফট আমাকে কমেন্ট করে জানাও তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো। চলো দেখা হচ্ছে পরের শাড়ি আনবক্সিং ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, বাই।